Hello friend, good morning. এই যে আমি সকাল সকাল উঠে দোকানে চলে যাচ্ছি দুধ আনতে।
তো এই যে আমি দোকানে চলে আসলাম, দুধটা নিয়ে নিই।
আর এই যে আমি দুধ নিয়ে নিয়েছি, কালকে দুধ আনতে বলতে ভুলে গিয়েছিলাম তাই। সকালে রান্না হয়ে গেছে, আর বাবু তো চলে গেল স্কুল। তো এইখানে এখন অল্প টাইম বসবো, বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে, তাই অল্প বসে তারপরে কাজ আছে, কাজ করব। আর আজকে স্কুল থেকে এসে বাবুকে নিয়ে এক জায়গায় যাব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। তোমাদের ভালোবাসার সাথে নিয়ে আজ আবার আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর পারলে তোমরা ভিডিওটা শেয়ার করবা। আর এই যে এখানে অনেকক্ষণ বসেছিলাম, আর ওই দেখো এখন রৌদ্র চলে আসছে, তো এখন আমি ঘরে চলে যাব। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখো, এটা কি? কে বলতে পারবা এটা কি সবজি?
আর এই দেখো, আজ সকাল সকাল ছেলেকে দুধ আর বিস্কুট দিয়ে দিয়েছিলাম। আর এই যে আজ সকালে বানিয়েছিলাম পটল ভাজা, শসার সবজি আর আলু দিয়ে মাছ। এই যে আমার মাছের সবজি। আর এই পাশে বাবুকে টিফিনে দিয়ে দিয়েছিলাম রুটি আর ডিম। আর এই দেখো বাবু এই পাশে খেয়ে দেয়ে রেডি হয়ে নিচ্ছে। আর এই যে ওরা এখন চলে যাবে স্কুলে। তো তোমাদেরকে তো বলেছিলাম আজ সোজা স্কুল থেকে চলে আসবো এক জায়গায়। তো এই যে বৌদির বাড়িতে চলে আসলাম। এখানে আজ হয়েছিল রাধা অষ্টমীর ভোগ। তাই দেখো দাদাভাই এখানে রাধা অষ্টমীর ভোগ খেয়ে নিচ্ছে। আর এই যে এই পাশে আমরাও বসে খেয়ে নিচ্ছি। আর ওই দেখো আমার বাবু খেয়ে নিচ্ছে। আর এই পাশে আরও অনেক লোক ছিল, তো সবাই ভোগ খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, এসে আবার দুপুরে কোনো খাওয়া দাওয়া করিনি, তোমরা তো দেখতে পেলে ভোগ খেয়ে এসেছি। তাই সন্ধ্যার সময় চা খেয়ে বাবুকে সোজা পড়তে বসিয়ে দিলাম। আর আমি যেটা সকালে রান্না করি না, আর আমি দুপুরে রান্না করি না, ওইটা দিয়ে আমাদের হয়ে যায় দুপুরে, আবার রাত্রে রান্না করি।
আমার রাতের রান্না কমপ্লিট, তো রান্না করে চলে আসলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বানিয়েছি আজ। এই যে এখানে চাল কুমড়ো ভেজে নিয়েছি, দেখো ভোল দিয়ে মাছ করেছি।
তো আমার প্রিয় বন্ধুরা, এখন বাবুকে খাইয়ে দেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।